রাজনীতি মানেই রাজপথ, তুমি কেন হলে গিয়ে রাজনীতি করবা? এটা একটা দাপট ছাড়া আর কিছুই না। কারণ আমি অন্যান্য ক্যাম্পাসের কথা জানি না, আমি আমার ক্যাম্পাসের কথা বলতেছি যে আমার ক্যাম্পাসে আমি রাজনীতি অ্যালাউ করবো না। কেন করবো না? যে আমি যেখানে পড়তে গেছি সেখানে আমি কেন রাজনীতি করব? আর আমি ঢাকা ইউনিভার্সিটি বলেন, জগন্নাথ ইউনিভার্সিটি বলেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন সিনিয়র ভাইয়ারা কন্টেন্ট ক্রিয়েট করে, সেখানে ওনারা একটা জিনিস বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর দেরকে দেখলাম যে ওনারা একটা জিনিস ক্লিয়ার করছে, যখন হলে রাজনীতিগুলো চলে তখন হয় কি, সপ্তাহে যখন ছাত্রলীগ ছিল তখন সপ্তাহে আপনার 3-4টা করে প্রোগ্রাম হইতো। তো প্রোগ্রাম হইলে রাস্তাগুলোতে হাঁটা যাইতো না, একদম সারাদিন জ্যাম থাকতো। আর যারা রাজনীতি করতো না তাদেরকে ধরে ধরে নিয়ে যেত, কারণ মানুষ বেশি হওয়া লাগবে, মানুষ বেশি দেখানো লাগবে। তো সেখানে অনেক হেনস্থা হইতে হইতো, পড়াশোনা হইতো না ভালো মতো, সবকিছু মিলে ওরা অনেক মানে ফিল করতো। তো সেখানে ওরা সবাই বলছে যে হল রাজনীতি বন্ধ হোক, ক্যাম্পাসের রাজনীতি বন্ধ হোক। সে সময় আমি ওদের সাথে একদম একমত যে আমার মনে হয় যে ক্যাম্পাসের রাজনীতি এটা একদমই বন্ধ করে দেওয়া হোক, একটা কঠোর দৃষ্টিতে দেখা হোক। কেন ক্যাম্পাসের রাজনীতি করবো? পড়তে আসলে পড়ে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, একটা ভালো ফিউচার করো। তুমি রাজনীতি করবা রাস্তায় করো, রাজনীতি মানেই রাজপথ, তুমি কেন হলে গিয়ে রাজনীতি করবা? এটা একটা দাপট ছাড়া আর কিছুই না, আমার মনে হয় এটাই।